আসসালামু আলাইকুম, আমি P S Abdullah one plus ninety nine T V YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি দুই দুটো ফুল দেখতে পাচ্ছেন প্রথমেই। আর ফুলের গাছটার নাম হচ্ছে যে ফুল গাছ না কিন্তু সরি, এটা কিন্তু হলুদ গাছ। যে বই পুস্তক কিন্তু পেয়ে যাবেন আপনি চাইলে সেখান থেকে দেখতে পারবেন। আর এছাড়া কিন্তু যে একই ধরনের ফুল কিন্তু বারবার আমরা দেখতে পাই যে হটি গাছে, যেটা গ্রামের আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি বা চিনা থাকি অনেকেই যারা গ্রামে বসবাস করি। আর এ হচ্ছে অরিজিনাল যে কালার, রিয়েল কালারটা পাতা এরকম হয়ে থাকে। যেহেতু রোদ এখনকার সময় যে রোদ, আর রোদের কারণে কিন্তু ভালোভাবে স্পষ্ট দেখা যাচ্ছে না। আর এক একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এ হচ্ছে ফুলের ধারণটা, আমি জুম করে দেখাচ্ছি, কিন্তু এরকম হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে মিস করবেন না, ভিডিওটি শেয়ার করে দিবেন। যেহেতু আর যারা গ্রামে থেকে যারা যারা চিনে থাকেন, কে কোন ভাষায় বলে থাকেন অবশ্যই একটা কমেন্টস করে দেবেন। আর কী নামে বলে থাকেন বা চিনে থাকেন, যেহেতু অনেকেই চিনতে পারে না, তাদেরকে দেখতে অসুবিধা হয়ে যায়, তাদের চিনতে পারে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, নেক্সট ভিডিও দেখবেন।